জাতীয় ঐক্যমত কমিশনের আজকে দ্বিতীয় দিনের যে বৈঠক, এই বৈঠকে আমরা অনেক দীর্ঘ আলোচনা করেছি। আমরা দীর্ঘ আলোচনা করবার পরেও আজকের বৈঠকে দুটো গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা সবিস্তারে আলোচনা করেছি, আমরা কথাবার্তা বলেছি, মতামত দিয়েছি, কিন্তু দুঃখজনকভাবে কোনো ব্যাপারটাই আজকে আমরা সুরাহা করতে পারিনি। জাতীয় সাংবিধানিক কাউন্সিল সম্পর্কে নীতিগতভাবে আমরা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি এবং গণতন্ত্র মঞ্চের শরিক দলগুলো এবং উপস্থিত যে দলগুলো ছিলেন তার মধ্যে অধিকাংশ রাজনৈতিক দল এ ব্যাপারে তাদের সম্মতি এবং তাদের একাত্মতা আজকেও তারা ঘোষণা করেছেন। আমরা গুরুত্বপূর্ণ যেটা বলেছি, এনসিসির গঠন করবার ক্ষেত্রে রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতিকে এনসিসির বাইরে রাখা দরকার। তারা দুটো, রাষ্ট্রপতি তিনি রাষ্ট্রের প্রধান অভিভাবক, তাকে কোনো বিতর্কের মধ্যে তাকে ফেলে দেওয়াটা বিবেচনার কাজ হবে না। আর প্রধান বিচারপতি তিনিও রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রতিষ্ঠানের তিনি প্রধান, তিনি এরকম একটা নিয়োগ কমিটিতে তিনি যুক্ত হলে এটাও নানা প্রশ্ন, নানা বিতর্কের জন্ম দিতে পারে। সুতরাং এই দুজনকে এনসিসির যে গঠন কাঠামো তার বাইরে রাখা দরকার। আমরা ইতিমধ্যে আমরা বলেছি, এটার প্রয়োজনীয়তা আপনারা সবাই জানেন। আমাদের অতীত চুয়ান্ন বছর অভিজ্ঞতা, বিশেষ করে গত দেড় যুগের যে অভিজ্ঞতা, সাংবিধানিক পদ পদবিকে ব্যবহার করে কিভাবে অনুগত ব্যক্তিদেরকে নিয়ে, যাদের দলীয় আনুগত্য, রাজনৈতিক আনুগত্যের পরীক্ষায় যারা কেবল একশো ভাগ পাশ করে, তাদেরকে কিভাবে গুরুত্বপূর্ণ সাংবিধানিক পদে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এবং এই পদে পদায়ন করে রাষ্ট্রীয় ফ্যাসিবাদ বলি, স্বৈরতন্ত্র বলি, কর্তৃত্ববাদী দুঃশাসনকে একটা সাংবিধানিক চেহারা, একটা সাংবিধানিক কাঠামো তাকে দেওয়া হয়েছে। সে কারণের জন্য আমরা বলেছি এই এই পদের এই এই পদগুলো আমরা এরকম একটা সাংবিধানিক কাউন্সিল গঠন করে এই পদের নিয়োগগুলোকে যৌক্তিক, দক্ষ, যোগ্য মানুষদেরকে এই পদে এই পদে আনা দরকার। এবং যাদের আবার সুনির্দিষ্ট জবাবদিহিতার প্রশ্ন আছে, আমরা বলেছি যে সশস্ত্র বাহিনীর তাদের যে জায়গাটা সেটা এনসিসির দায়িত্বের মধ্যে আসা উচিত না, এটা কোনো সাংবিধানিক প্রতিষ্ঠান না, তাদের তাদেরকে বাইরে রাখা দরকার। অ্যাটর্নি জেনারেল তিনি একটা সাংবিধানিকভাবে তিনি রাষ্ট্রের তিনি প্রধান আইন কর্মকর্তা হলেও প্রধানত সরকার সরকারের সরকারের সাথে তাকে কাজ করতে হয়, তাকেও এই দুটোর বাইরে রাখা দরকার। আমরা এটা আগামী সপ্তাহে এটা নিয়ে আরও আলোচনা হবে, আরও কথাবার্তা হবে। আর গুরুত্বপূর্ণ যেটা আমরা কথা বলেছি আজকে, বিশেষ করে দুপুরের খাবার পর থেকে রাষ্ট্রপতি পদের ব্যাপারে আমি এই প্রশ্নটা প্রথম উত্থাপন করি যে রাষ্ট্রপতির ব্যাপারে আপনারা যে প্রস্তাবটা উত্থাপন করেছেন, যে সেখানে একটা সেখানে একটা ইলেকটোরাল কলেজ সেখানে তৈরি করবার জন্য। এখন যে পদ্ধতি আছে, কেবলমাত্র সংসদ সদস্যরা তাদের সংখ্যাগরিষ্ঠের ভোটে রাষ্ট্রপতি নির্বাচিত হন এবং শেষ করে তারা এবং তারা এবং তারা ইলেকটোরাল ইলেকটোরাল কলেজ তারা যারা করার প্রস্তাব করেছেন, আমরা নির্দিষ্ট করে বলেছি রাষ্ট্রপতিকে আপনি যে ইলেকটোরাল কলেজ করতে চান, রাষ্ট্রপতি কি বর্তমানের যদি এভাবেই থাকেন তাহলে এটা প্রয়োজন আছে কিনা, রাষ্ট্রপতির ক্ষমতা তার এখতিয়ার যদি সেটা সুস্পষ্ট না হয়, রাষ্ট্রপতির বর্তমান ক্ষমতা যদি বৃদ্ধি করা না যায়, প্রধানমন্ত্রীর সাথে রাষ্ট্রপতির ক্ষমতার একটা যৌক্তিক ভারসাম্যমূলক যদি বিন্যাস করা না যায়, তাহলে এই আলোচনাটা অর্থহীন। সুতরাং রাষ্ট্রপতির ক্ষমতা তার এখতিয়ারটা আলাপ আলোচনা করে নতুন বিন্যাস করে তারপরে রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হবেন এ ব্যাপারটা সিদ্ধান্ত নেওয়া দরকার। পরবর্তীকালে এটা ধরেই বিকেল পর্যন্ত আলোচনা হয়েছে। আগামী সপ্তাহে এ ব্যাপারে আমরা কোনো মীমাংসা আসতে পারিনি, আগামী সপ্তাহে এটা নিয়ে আরও আলোচনা হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।